Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 311 এই যে ম্যাথামেটিক্সের যে প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলেছে যে কোনো গ্রামের বর্তমান জনসংখ্যা এ এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার হলো 8%, তাহলে এক্স বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে আমরা চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা যেটা জানি সেটা কি আছে, যে কোনো একটা আসল দেওয়া আছে, তার কি হচ্ছে, তার টি সময় পরে তার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানে 8% সুদের হারে টি সময় ধরে তার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তখন যেটা হয় তার কি হয়, তার জনসংখ্যা যেটা হয় সেটা হচ্ছে P into 1 plus R by 100 তার whole to the power N. তাহলে এনটা হচ্ছে বছর, এখানে আরটা হচ্ছে এই সুদের হার, আর এই পিটা হচ্ছে আসল। তো এখানে কি দেওয়া আছে, এখানে জনসংখ্যা দেওয়া আছে এ, এখানে জনসংখ্যা কোনটা দেওয়া আছে, তাহলে পি এর জায়গায় আমরা এখানে কি বসবে এ, তার সাথে কি হচ্ছে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 8%, তাহলে আমার এই আরটা কি থাকছে, আরই থাকছে, তার সাথে কি হচ্ছে আর বাই 100 আমি লিখতে পারছি এখানে, আর সময়টা বলে দেওয়া আছে এক্স বছর, তাহলে এনটা হলো এক্স বছর। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হচ্ছে, অ্যান্সার কোনটা হচ্ছে A into 1 plus R by 100 whole to the power X. এটা আমি কোথায় দেখতে পাচ্ছি, এ নাম্বার অপশন যেটা দেওয়া আছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটা আছে, তাহলে এটা আমার অ্যান্সার হলো এ। এরপর আসি দুই দাগের অঙ্কটাতে। দুই দাগের অঙ্কটা কি বলেছে, দুই দাগের অঙ্ক যেটা বলেছে যে X square plus A X, X square plus A X plus B is equal to 0, আমার এটা বলে দেওয়া আছে। এই সমীকরণে দুটো বীজ দেওয়া আছে, একটা 2 এবং একটা 3, তাহলে এ বি এর মান কত কত হতে পারে? তাহলে আলফা প্লাস বিটা, যদি এটা যদি সমীকরণটা হয় তাহলে আলফা প্লাস বিটা এখান থেকে কত পাবো, alpha plus beta is equal to পাবো কত, মাইনাস বি বাই এ। এখানে বি এর মান কত আছে, এটা হচ্ছে এ, আর এখানে কি থাকছে তাহলে এ থাকছে, আর এটা এক্স এর সহগ আছে 1, তাহলে আমি যেটা পাচ্ছি মাইনাস এ বাই 1, এটা পাচ্ছি আলফা প্লাস বিটার মান। এবং আলফা বিটার মান কত পাচ্ছি, আলফা ইন্টু বিটা সমান করছি কত, সি বাই এ, এখানে সি এর মান কত আছে বি, আর এখানে এ কত থাকছে এখানে 1, তাহলে কত হচ্ছে বি। তাহলে এটা আসছে আমার মাইনাস এ, আর এটা তো কত আসছে বি। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখন যদি আমরা আলফা প্লাস বিটা মানে 2 প্লাস 3 করি তাহলে কত আসছে, এটা 5, তাহলে এটা সময় আমি বলতে পারছি কত মাইনাস এ, তাহলে এ সমান আসছে কত -5। আর এখানে আলফা ইন্টু বিটা যেটা ছিল, আমরা যদি এটাকে 2, আলফাটাকে 2 ধরি এটাকে 3 ধরি, তাহলে আমরা কত পাচ্ছি এখানে 2 ইন্টু 3 সমান এটা আসছে 6 সমান, তাহলে বি সমান কত আসছে 6। তাহলে সমীকরণের বীজ দুটি হলে এখানে কত কত বেরোচ্ছে, একটা -5 বেরোচ্ছে, একটা 6 বেরোচ্ছে। এটা হচ্ছে এ এবং বি এর মান। তাহলে এখানে কি হয়েছে, কিন্তু এটা একটা ভুল দেওয়া আছে, এখানে যেটা ভুল দেওয়া আছে এই ভুল দেওয়ার কারণে এখানে অপশনগুলো কিন্তু ভুল দেওয়া আছে, এখানে কোথাও একটা সাইনের গন্ডগোল আছে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এখানে এ আর বি এর মান বেরোচ্ছে কত -5 আর -6। এটা হচ্ছে এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটার এই সমীকরণটা অনুযায়ী এখানটা যে দেওয়া আছে, এখানে কিন্তু এক্ষেত্রে কিন্তু অপশনগুলো ভুল দেওয়া আছে, তাহলে এখানে এই অপশনগুলো হবে না। 3 নম্বর যেটা দেওয়া আছে, এবিসি এর এবিসি স্থূলকোণ এবং ত্রিভুজটির পরিকেন্দ্র ও, কোণ এওবির মান দেওয়া আছে 50 ডিগ্রি এবং কোণ এওসির মান দেওয়া আছে 130 ডিগ্রি, তাহলে বিএসির মান কত? এই অঙ্কটা ভুল দেওয়া আছে, কারণ এখানে এবিসি স্থূলকোণ হবে না। এটা যদি একে আমরা একটু বুঝে নিই, একটা বৃত্ত, এটা যদি একটা বৃত্ত হয়ে থাকে, তাহলে আমি যদি বলেছি কোণ এবিসি একটা মান দিয়েছে যেটা স্থূলকোণ, বি কোণটা স্থূলকোণ, তাহলে বি কোণটা যদি স্থূলকোণ হয়, এটা বি কোণটা, এটা স্থূলকোণ দেওয়া আছে, এটা বি কোণটা স্থূলকোণ দেওয়া আছে, এইরকম মানটা দেওয়া আছে, এটা ধরলাম কেন্দ্র, এটা ও। তাহলে এখানে এ বি সি এটা স্থূলকোণ। এখন বলে দেওয়া আছে কোণ এ ও সি এটা কেন্দ্র হলে, এটা কেন্দ্র হচ্ছে, এটা ও ধরলাম, এটা ও। এখানে কি দেওয়া আছে এ ও সি এ ও বি, এ ও বি এটা দেওয়া আছে কত 50 ডিগ্রি। এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এটা কত হবে, এই সি কোণটা হবে 25 ডিগ্রি, কারণ হবে কি কেন্দ্রস্থ কোণ যেটা পরিধিস্থ কোণের এটা দ্বিগুণ। আর এখানে এওসি দেওয়া আছে 130, এওসি মানে এই কোণটা দেওয়া আছে 130, তাহলে এই বি কোণটা কত হবে 65। কিন্তু এখানে কোশ্চেনে বলে দেওয়া আছে কি এখানে বি কোণটা বলেছে স্থূলকোণ, সেই জন্য এই অঙ্কটা ভুল আছে, এটা স্থূলকোণ হবে না।
চারেরটা কি বলেছে? চারেরটা যেটা বলেছে যে tan 55 degree এবং tan 35 degree সমান সাইন এ। তাহলে এখানে tan 55 degree এবং tan 35 degree সমান সাইন এ দেওয়া আছে। তাহলে এখান থেকে এ ন্যূনতম ধনাত্মক মান বের করতে হবে। তাই tan 55 degree সমান কত? tan 55 degree মান হচ্ছে, এটা আমরা কি লিখতে পারি? tan 55 degree, আর এটা কত আসবে? 55 35 পরস্পরে কি হচ্ছে? পূরক কোণ। তাহলে এটা কত হয়ে যাবে তখন? 1 বাই এটা হবে, ট্যানটা কি হয়ে যাবে? কট হয়ে যাবে। কট হয়ে এটা কি আসবে? 1 বাই কট 55 ডিগ্রি সমান সাইন এ। তাহলে সাইন এ সমান কত হবে? 1 সমান সাইন কত? 90 ডিগ্রি। এ এর মান কত হবে এখানে? 90 ডিগ্রি। তাহলে আমি এখানে এর মান কত পেলাম? 90 ডিগ্রি। ডি হবে আমার এখানে কারেক্ট অ্যান্সার। একটি নিরেট অর্ধগোলকের আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, তবে অর্ধগোলকের ব্যাস কত হবে? এটা করতে গেলে এটা একটু ক্লিন করে নেওয়া উচিত। যেটা বলেছে যে একটি নিরেট অর্ধগোলকের আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, তাহলে অর্ধগোলকের আয়তন কত হবে? গোলকের আয়তন 4 3 পাই আর কিউব, তাহলে অর্ধগোলকের আয়তন হবে 2 3 পাই আর কিউব। এর সাংখ্যমান সমান বলেছে মানে কি? এটা হবে 2 পাই আর স্কোয়ার। এখানে আর স্কোয়ার পুরোর সাথে আর কিউব কাটছে, আর পড়ে থাকছে, পাই পাই কাটছে, 2 2 কাটছে, তাহলে থাকছে কত? আর is equal to এখানে কত আসছে? 3। এখানে আর বেরোলো 3 আমার, তাহলে এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, 2 আর সমান কত হবে? 3 ইন্টু 2 সমান 6 সেন্টিমিটার হবে এটা অ্যান্সার। তাহলে এটা কত হলো? 6 একক, সেন্টিমিটার না, এটা হবে একক। পাঁচেরটা কি বলেছে? এই ছয়টা বলেছে 30, 34, 35, 36 দেওয়া আছে, 37, 38, 39, 40। তথ্যে এইটা অঙ্কটা ভুল দেওয়া আছে। এখানে যদি বলে যে 35 না থাকলে, 35 তাহলে কত হবে? তাহলে মধ্যমা কত বৃদ্ধি পাবে? এটা যদি বলে থাকে তাহলে আমি এটা সংখ্যাগুলো লিখবো 30, 34, 35, 36, 37, 38, 39, 40, এটা বলে আছে। এক্ষেত্রে আমার কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা সংখ্যা আছে। তাহলে এক্ষেত্রে আমার মধ্যমা বের করতে গেলে আমি কি পাচ্ছি এখানে? এখানে আমার 36 plus 37 divide by 2 পেলে কত আসছে এখানে?
73/2 সমান আসছে কত? 36.5। আর যদি বলে যে অঙ্কটা অ্যাকচুয়ালি এখানে 35 না থাকলে, যদি বলে 35 না থাকলে কত হবে? 35 না থাকলে এখানে আমার কটা সংখ্যা পাবো? 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা সংখ্যা পাবো। 7টা সংখ্যার মাঝের সংখ্যা কত হবে? এটা আমার 7টা সংখ্যার মাঝের সংখ্যা এর 36 থাকবে, তখন 37 হবে মধ্যমা। তাহলে এখন আমার মধ্যমা কত হচ্ছে? 36.5। আর 35 না থাকলে কত হবে? 36, 37 হবে। তাহলে আমার মধ্যমা কত বৃদ্ধি পাচ্ছে? ও দেড়, মানে 1.5। তাহলে এখানে 1.5 বৃদ্ধি পাবে। এটা হচ্ছে যদি 35 না থাকলে হবে, তখন এটা বিটা অ্যান্সার হবে। এরপরে আমরা আসছি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে 12Y টাকার 10 মাসের সুদ আসল কত হবে? তাহলে এটা করতে গেলে আমাকে দুইয়ের একটা যেটা বলছে, এক্স পার্সেন্ট হারে সরল সুদে 12Y টাকার 10 মাসের সুদ, তাহলে 12Y এই টাকাটার 10 মাসের সুদ হচ্ছে এক্স পার্সেন্ট হারে 10 মাস টাকা আমি বছরে করলে 10/12 হবে ইন্টু 100 হবে। তাহলে কত আসছে? এই 12 এই 12 কাটছে, এই 10-এর সাথে 100 কাটছে, তাহলে কত থাকছে? XY/10। এটা হচ্ছে সুদটা হচ্ছে। তাহলে আমার সুদ আসল কত হবে? আমার আছে 12Y টাকা প্লাস হচ্ছে XY/10। তাহলে এখানে কত আসছে? XY plus 120 divided by 10। এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আমার অ্যান্সার কত হলো? XY plus 120 divide by 10 হচ্ছে এটা অ্যান্সার। দ্বিতীয়টা কি বলেছে? H to 5 is equal to B is to 7 is equal to C is to 8 হলে A plus B plus C by A সমান কত? তাহলে A by 5 is equal to B by 7 is equal to C by 8 is equal to K, এটা ধরে নিলাম। তাহলে এখান থেকে এ আসছে কত আমার 5K, B আসছে কত 7K, C আসছে কত 8K। এখানে A plus B plus C, A plus B plus C by A, এটা বের করতে গেলে আমার কি করতে হবে? এ এর মান কত পেলাম এখানে? 5K plus 7K plus 8K divide by 5K। তাহলে কত আসছে? 7 15 5 20, 20K by 5K, তাহলে কত আসছে? 4। তাহলে আমার অ্যান্সার কত বেরোলো এটা? 4।
বৃত্তস্থ সামান্তরিক হলে একটি আয়তক্ষেত্র, এটা অ্যান্সার কত হবে? বৃত্তস্থ যতগুলো সামান্তরিক অঙ্কন করা যাবে প্রত্যেকটা কি হবে? আয়তক্ষেত্র হবে। এখানে আছে cos 0 into cos 1 into cos 2, এই cos 0 মান কত? cos 0 মান 1 আর cos 90 মান হচ্ছে 0। তাহলে 0-র সাথে যাই সংখ্যা গুণ করলে কি হবে আমার অ্যান্সার আলটিমেটলি কি হবে? 0। একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কটা? একটা নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা হচ্ছে কটা? একটি হবে। কারণ কি হবে? একটা নিরেট অর্ধগোলক যদি এরকম হয়, অর্ধগোলকটা এটা হচ্ছে একটা বক্রতল হবে, আর এই জিনিসটাকে হবে এটা একটা যেটা কাটা হচ্ছে এই জায়গাটা এটা সমতল হবে। তাহলে একটা নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কত হবে? একটি। একটি পরিসংখ্যা বিভাগের গড় হচ্ছে 8.1, তাহলে এইটা দেওয়া আছে, FI XI দেওয়া আছে 132 প্লাস 5K আর FI দেওয়া আছে 20, তাহলে কে এর মান কত আমাকে বের করতে হবে। তাহলে কে এর মান বের করতে গেলে এটা ক্ষেত্রে কি হবে? তাহলে আমরা যেটা পাবো এখান থেকে, এটা হচ্ছে 6-এর অঙ্কটা, তাহলে 132 প্লাস 5K divide by এখানে কত করবো আমরা, এখানে করবো 20 is equal to আমার এখানে কোনটা দেওয়া আছে 8.1, 8.1 মানে 81/10। তাহলে এখন যদি আমরা গুণ করি এটা এটা কেটে যাচ্ছে, তাহলে কত আসছে 5K is equal to 162 minus 132 or 5K is equal to আসছে এখানে 30, k equal আসছে 6। তাহলে k এর মান এখানে কত বেরোলো আমরা পেলাম 6। এর একের অঙ্কটা যেটা বলছে যে কমলের মূলধন অমলের মূলধনের দেড় গুণ হলে তাদের লভ্যাংশ বন্টনের অনুপাত, এখানে আমার কত দেওয়া আছে নেক্সট স্লাইডে 2:3। তাহলে 2:3 আমার এখানে যেটা বলা আছে, এখানে অ্যাকচুয়ালি বলা আছে অঙ্কটার মধ্যে একটু গোলমাল আছে, কমলের মূলধন অমলের মূলধনের দেড় গুণ বলেছে, তাদের লভ্যাংশের অনুপাত। তাহলে আমার প্রথমে এটা কমলকে ধরবো, তাহলে যদি এখানে কমলকে ধরি তাহলে অমল ধরলাম আমরা কত, অমলের মূলধন হচ্ছে কত এক্স ধরে নিলাম। অমল যদি আমরা এক্স ধরে নিই, কমল কত বলেছে তার দেড় গুণ মানে 3x/2 হচ্ছে। তাহলে তাদের লভ্যাংশের অনুপাত কে is to M যদি আমরা করি তাহলে কত হচ্ছে 3x/2 is to x, তাহলে এখানে হচ্ছে 3x is to 2x, তাহলে 3:2 হচ্ছে অনুপাত। তাদের যদি কমলটাকে আমরা আগে ধরি, আমাকে এখানে সিকোয়েন্স সেভাবে বলে দেয়নি যে অমলকে আগে ধরবো কি কমলকে আগে ধরবো, তাহলে বলেছি তাদের অনুপাত, যেহেতু আমাকে কমল আগে দেওয়া আছে, লেখা আছে কমলের অনুপাত, তাহলে আমি কমলকে আগে ধরে নিলাম। তাহলে এখানে আমার আসছে কত দেওয়া আছে 2:3, তাহলে আমার অপশনটা যেটা হবে সেটা হবে মিথ্যা। যেটা দেওয়া আছে দুটো করণী দেওয়া আছে, এই দুটো করণী সদৃশ করণী কিনা আমাকে বলতে হবে। তো আছে 75, এটার করণী আমি কীভাবে লিখতে পারি? 25 ইন্টু 3 সমান কত আসছে? 5 √3। দ্বিতীয়টা দেওয়া আছে 147, 147 আমি কি লিখতে পারি? 49 ইন্টু 3, তাহলে এটা কত আসছে? 7 √3। তাহলে আমার এখানে কি √3, এখানে আছে √3, এটা 5 √3, এটা 7 √3, তাহলে এই দুটো কি হচ্ছে? সদৃশ করণী। তাহলে আমি এখানে অ্যান্সার কি দেবো? এটা হচ্ছে সত্য। দুটি সদৃশ ত্রিভুজ সর্বদা সর্বসম। দুটি ত্রিভুজ সদৃশ হলে সর্বদা সর্বসম হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, সবসময় হবে না। তাহলে এই স্টেটমেন্টটা যেটা দেওয়া আছে সেটা মিথ্যা। Sine pi by 6 plus sine pi by 3 is equal to কত? সাইন পাই বাই 2 এর থেকে বড়, এটা আমাকে এখানে দেওয়া আছে স্টেটমেন্ট। তাহলে এইটা সাইন পাই বাই 6 এর মান কত? Sine pi by 6 plus sine pi by 3, এটা দেওয়া আছে sine pi by 2। Sine pi by 6 এর মান হচ্ছে কত? সাইন 30 ডিগ্রি, সাইন 30 এর মান হচ্ছে কত? হাফ। আর এটার মান হচ্ছে সাইন পাই বাই 3 এর মান হচ্ছে, এখানে হচ্ছে সাইন 60 ডিগ্রি, এটা হচ্ছে √3/2। এখানে এটা বলা আছে greater than sine pi by 2, মানে সাইন কত এটা? 90 ডিগ্রি, সাইন 90 মান হচ্ছে 1। এটা যদি যোগ করা যায় তাহলে পাবো আমি 1 plus √3 divide by 2 greater than 1। তাহলে 1 প্লাস √3 এখানে যেটা দেওয়া আছে 1 plus 1 plus 732, √3 মানে হচ্ছে 1 প্লাস 1.732, আর এটা যদি এদিকে চলে যায় তাহলে কত হবে? 2 1 2, তাহলে এটা হচ্ছে 2.732 গ্রেটার দেন 2। তাহলে 2.732 অবশ্যই এখানে গ্রেটার দেন হচ্ছে 2 থেকে, কারণ এটা 0.732 মানটা বেশি। তাহলে এটা যেটা আমার স্টেটমেন্ট দেওয়া আছে এটা হবে সত্য। 9 সেমি বাহু বিশিষ্ট কোনো ঘনককে গলিয়ে 3 সেমি বাহু বিশিষ্ট 27টি ঘনক তৈরি করা যাবে, এই স্টেটমেন্টটা সত্য কি? 9 সেমি বাহু বিশিষ্ট, বাকি তো সমস্ত কিছু আমার একই থাকবে, শুধু আমার এই বাহুটা চেঞ্জ হচ্ছে যেহেতু, তাহলে 9 সেমি থেকে এটা কি হবে? 9 কিউ আর ডিভাইড বাই 3 কিউ, কারণ কি এই দিকে যে আয়তন যেগুলো থাকবে আয়তন সেগুলো সব কেটে যাবে। তাহলে এখানে কত থাকছে? 9 into 9 into 9 divide by 3 into 3 into 3, 3 3 9, 3 3 9, তাহলে কত আসছে? 27। তাহলে এটা যেটা স্টেটমেন্টে দেওয়া আছে সেটা সত্য। তাহলে 27টি ঘনক তৈরি করা যাবে। কতগুলি তথ্যের মধ্যমা সর্বদা ওই তথ্যগুলির মধ্যে যে কোনো একটি হবে, এটা নাও হতে পারে, কারণ একটু আগে আমরা যেটা করলাম সেটা সেখানে কত বেরোলো? 36.5 বেরিয়েছিল, আর একটা কি বেরিয়েছিল? 37 বেরিয়েছিল। তাহলে যেটা কোনো সময় 37 বেরোচ্ছে, কোনো সময় এটা ওই মধ্যমার মধ্যে 36.5 কিন্তু ছিল না। তাহলে এই যে স্টেটমেন্টটা দেওয়া আছে এই স্টেটমেন্টটা সত্য নয় সবসময়, এটা হচ্ছে মিথ্যা।